সবজি খেতে কিন্তু আমরা মোটামুটি অনেকেই বেশ পছন্দ করি। আর শীত আর গরমের সবজির মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। শীতে কিন্তু আমরা নানান রকমভাবে সবজি খেয়ে থাকি আর ভালোও লাগে, কিন্তু গরমে সেইটা আর হয় না। তা গরমে আজকে গরমের সবজি নিয়ে এলাম সর্ষে দিয়ে পটল। তা এই সবজিটা কিন্তু রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। তা চলুন দেখে নেই। আমি কিন্তু প্রথমেই পটলগুলো এভাবে একটু একটু করে খোসা ছাড়িয়ে এবং কিছুটা কিন্তু খোসা রেখে দিয়েছি যাতে পটলগুলো একবারে নরম না হয়ে যায়। আর দুপাশে কিন্তু কেটে নিয়েছি। তারপরে আমি পটলগুলোকে বেশ করে ধুয়ে হলুদ লবণ মেখে এভাবে তেলের মধ্যে অল্প অল্প করে ভেজে নেব। যদি বেশি পটল চচ্চড়ি করা যায় তাহলে কিন্তু পটল ছয় সাতটা করে এভাবে ভেজে নিতে হবে, আর অল্প করলে তো কোনো কথাই নাই, একবারেই ভাজা যাবে। তা যাই হোক, আমি কিন্তু এখানে পাঁচশো গ্রামের মতো পটল নিয়েছিলাম। এই জন্য আর আমার কড়াইটাও যেহেতু ছোট, আমি কিন্তু দুবারে পটলগুলো ঠিক এভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এই পটলের সাথে কিন্তু অনেক সময় দু একটা আলু দিলেও ভালো লাগে খেতে। তা আজকে আমি একদম লাল যে আলুটা সেটাই দুটা দিয়েছি। তাই এই তো আমি কিন্তু পরের পটলগুলোর সাথে আলুও দিয়ে দিলাম যাতে একবারে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এই সর্ষে পটলটা কিন্তু গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। দেখুন আমার পটলগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এই পটলের সাথে আগে যে পটল কয়টা ভেজে উঠিয়ে রেখেছি সেই পটল কয়টাও দিয়ে দেব। আর এই পটল চচ্চড়ি করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে রান্না করা যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যারা এখনও খাননি এভাবে তারা একবার ট্রাই করে নিতে পারেন, যে খেতে কিন্তু মন্দ লাগবে না। আর যেহেতু এর মধ্যে মশলা কিন্তু খুবই কম যায়, এই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। তা আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু ঝাল মশলার এই চচ্চড়িটা হবে না। আর এই যে আগে থেকে সর্ষে, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম, সেই সর্ষেটুকু এখানে দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম একটু জল যাতে পটলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আর এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য হলুদ লবণ, যেহেতু আমি পটলগুলো কিন্তু আগে থেকেই হলুদ লবণ দিয়ে মেখে তারপর ভেজেছি, এই জন্য কিন্তু লবণটা পরে দেখে দিতে হবে। আর এছাড়াও কিন্তু সর্ষের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে বেটেছি যাতে সর্ষেটা তিতে না হয়। তা এই কারণে কিন্তু অল্প করেই আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দেব। আর যতটুকু জল লাগবে পটলটাকে সিদ্ধ হতে ঠিক ততটুকুই কিন্তু আমি জল দিয়ে দিলাম। এখন আমি মাঝারি জালে পটলটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব আর এই জলটুকু শুকিয়ে নেব। তারপর নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে দেব। চিনিটা কিন্তু অপশনাল, তবে নিরামিষ যে কোনো তরকারিতেই কিন্তু সামান্য যদি একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদের একটা ব্যালেন্স আসে আর খেতেও কিন্তু খুব মজা হয়। তাই এই তো পটল চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখুন আমার গ্যাসের চুলার উপর কিন্তু কতটা রোদ এসেছে। তা যাই হোক, জানালাটা আসলে না খুলেও কিন্তু রান্না করা যায় না, আর জানালাটা খুললেই এভাবে রোদ আসে। তা দেখুন পটলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এখন আমি একটা পাত্রে পটলটাকে উঠিয়ে নেব। আর আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, শুধু ছোট রেসিপি না, খুবই সহজ রেসিপি, তাহলে অবশ্যই বাড়িতে একবার রান্না করে এভাবে খাবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।